IFIC বাংলাদেশের বৃহত্তম ব্যাংক এবং IFIC BANK এটি একটিমাত্র ব্যাংক যেখানে সরকারের মালিকানার পরিমাণ 33 ভাগ। জুলাই অগাস্ট পরবর্তী সময়ে মানুষের মনে একটা আতঙ্ক কাজ করেছিল, এটা আমরা এখান থেকে কাটিয়ে উঠেছি এবং গ্রাহকের আস্থা বৃদ্ধি পেয়েছে। IFIC ব্যাংকে কখনো তারল্য সংকট অথবা দুর্বল ব্যাংক হিসাবে বাংলাদেশ ব্যাংক বলে নাই।
IFIC bank নিয়ে বাংলাদেশের মানুষের অনেক প্রশ্ন রয়েছে, বিশেষ করে সাবেক যিনি চেয়ারম্যান ছিলেন তিনি বর্তমানে জেলে রয়েছেন এবং অনেক গ্রাহক আতঙ্কিত IFIC ব্যাংকের ভবিষ্যৎ নিয়ে। যদি এই বিষয়টি একটু বলতেন।
দেখেন, IFIC bank গত 42 বছর ধরে বাংলাদেশে তার ব্যবসা পরিচালনা করে আসছে এবং তারও পূর্বে 1976 সাল থেকে IFIC bank একটা ইনভেস্টমেন্ট কোম্পানি হিসেবে নিবন্ধিত, যেটা 1983-তে ব্যাংকে কনভার্ট হয়। এবং IFIC ব্যাংকের সরকারি মালিকানা 33% এবং আমাদের যে সাবেক চেয়ারম্যান, যে এই মুহূর্তে উনি কারা অন্তরীণ আছেন, ওনার শেয়ারের পরিমাণ 224% সর্বসাকুল্যে। সো ওনার IFIC ব্যাংকের যে স্টেক, এই স্টেক IFIC ব্যাংকের কন্ট্রোলে না, যে IFIC-কে উনি মনিটর প্রপারলি IFIC ব্যাংকের উপর কোনো প্রেশার রাখতে পারবেন। ওনার সময় যে ঘটনা ঘটেছে, পরবর্তীতে কেন্দ্রীয় ব্যাংক এবং বাংলাদেশ সরকার এই বিষয়ে বিশেষভাবে অবগত এবং পরবর্তীতে এই বোর্ড ভেঙে দিয়ে একটা বিজ্ঞ বোর্ড, প্রাজ্ঞ বোর্ড বাংলাদেশ ব্যাংক তো আমাদের ব্যাংকের জন্য প্রস্তুত করে দিয়েছে, যে ব্যাংকটি, যে বোর্ড ব্যাংক পরিচালনার দক্ষতা দেখাচ্ছে এবং এই বোর্ডে একাধারে ব্যাংকার, কেন্দ্রীয় ব্যাংকের নীতি নির্ধারণ পর্যায়ে কাজ করে এসেছেন অভিজ্ঞ পরিচালক এবং এই বোর্ডে আছে সরকারি কর্মকর্তা দুজন এবং একজন দক্ষ হিসাববিদ বা accountant, chartered accountant. So এটা একটা মাল্টি ডাইমেনশনাল বোর্ড, যে বোর্ডের উপরে আস্থা রেখে আমাদের গ্রাহক, যেটা জুলাই অগাস্ট পরবর্তী সময়ে মানুষের মনে একটা আতঙ্ক কাজ করেছিল, এটা আমরা এখান থেকে কাটিয়ে উঠেছি এবং গ্রাহকের আস্থা বৃদ্ধি পেয়েছে। বর্তমানে আমাদের আমানতের পরিমাণ 52,000 কোটি টাকার কাছাকাছি এবং এটা জুলাই আগস্ট পরবর্তী সময় যেটা 44,000 কোটিতে নেমে গিয়েছে। এটা মিন করে IFIC তার গ্রাহকদের আস্থা এবং সন্তুষ্টি নিয়ে কাজ করে যাচ্ছে এবং আমাদের গ্রাহকের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এবং প্রবাসী গ্রাহক যারা আছেন তাদের উদ্দেশ্যে শুধু আমি বলবো যে আপনারা আতঙ্কিত বা কোনো গুজবে কান দিবেন না, কারণ IFIC bank এই জনগণের সাথে 42 বছর ধরে গ্রাহকদের সেবা দিয়ে যাচ্ছে এবং এই জুলাই আগস্ট বিপ্লবের পরে IFIC ব্যাংকের থেকে কারো কোনো টাকা কখনো যে কোনো অপরিমাণের চেক, 100 থেকে 500 কোটি টাকার চেকও যদি হয়, কখনো ফেরত হয়েছে, আমানত নাই, এই ধরনের কোনো ঘটনা নাই। এবং এটাই কিন্তু গ্রাহকরা পরবর্তীতে মূল্যায়ন করেছে এবং বিপুল পরিমাণে আবার এই ব্যাংকে টাকা জমা দিয়েছে এবং আমাদের যে টাকা আমানতের পরিমাণ এটা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। IFIC BANK দুইটা বিষয় নিয়ে কাজ করে। IFIC ব্যাংকের দক্ষ জনবল আছে এবং একটা রোবাস্ট সিস্টেম আছে এবং আমাদের টেকনোলজিতে আমরা অনেক স্ট্রং এবং আমরা সারা দেশে 1400 প্লাস শাখা উপশাখা নিয়ে IFIC বাংলাদেশের বৃহত্তম ব্যাংক এবং IFIC BANK এটি একটিমাত্র ব্যাংক যেখানে সরকারের মালিকানার পরিমাণ 33 ভাগ। এই সব মিলিয়ে IFIC তার ইনার স্ট্রেংথ নিয়ে গ্রাহকদের দোরগোড়ায় পৌঁছেছে এবং আমরা আশা করতেছি গ্রাহকরা IFIC ব্যাংকের উপরে তার আস্থা, তার বিশ্বাস বজায় রাখবে এবং IFIC BANK সামনের দিকে এগিয়ে যাবে।
অনেকে মনে করছে জুলাই অভ্যুত্থানের পর যে কয়টি দুর্বল ব্যাংক রয়েছে এর মধ্যে IFIC অন্যতম একটি, আপনি কি বলবেন?
এটা আসলে একেবারেই ঠিক না, কারণ জুলাই পরবর্তী সময়ে যে ব্যাংকগুলোতে বাংলাদেশ ব্যাংক বোর্ড ভেঙে দিয়েছে এর মধ্যে IFIC BANK আছে, কিন্তু IFIC ব্যাংকে কখনো তারল্য সংকট অথবা দুর্বল ব্যাংক হিসাবে বাংলাদেশ ব্যাংক বলে নাই। বাংলাদেশ ব্যাংক এখানে গুড গভর্নেন্স ক্রিয়েট করার কথা বলেছে এবং আমরা গুড গভর্নেন্স এস্টাবলিশ করেছি বর্তমান বোর্ডের নেতৃত্বে এবং বর্তমান ম্যানেজমেন্ট এই গুড গভর্নেন্স নিয়েই কাজ করেছে। ইতিপূর্বে যা ঘটে গেছে এটা গোটা দেশে গভর্নেন্সের অভাব ছিল, এটা কেন্দ্রীয় ব্যাংক সহ এবং অন্যান্য ব্যাংকগুলিতেও কিন্তু গভর্নেন্স এবং অন্যান্য প্রতিষ্ঠানের গভর্নেন্সের অভাব ছিল। এই গুড গভর্নেন্সটাই এখন প্রতিষ্ঠা করা হচ্ছে এবং কেন্দ্রীয় ব্যাংক আমাদেরকে সহায়তা দিয়ে যাচ্ছে এবং আমরা আশা করতেছি এই গুড গভর্নেন্স আমরা এমনভাবে এস্টাবলিশ করব যাতে কখনো এই ধরনের পরিস্থিতির সম্মুখীন কাউকে হতে না হয়। IFIC BANK হলো একমাত্র ব্যাংক যে ব্যাংকে সরকারের 33% শেয়ার রয়েছে এবং আমাদের পরিচালনা পর্ষদের মধ্যে সরকারের দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন এবং এটা এই পরিচালনা পর্ষদ জনগণ এবং আমানতকারীর কাছে দায়বদ্ধ এবং এটা নিশ্চিত যে এই ব্যাংকে সরকারের একটা আলাদা নজর আছে এবং এই ব্যাংকটা সরকারের সহায়তা নিয়েই সামনের দিকে এগিয়ে যাবে। কেন্দ্রীয় ব্যাংক সুস্পষ্টভাবে এই তথ্য দিয়েছে যে কোনো আমানতকারীর কোনো অর্থ খোয়া যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং আমি বিশ্বাস করি IFIC ব্যাংকেও যারা হিসাব সংরক্ষণ করছেন তাদের আমানতের কোনো রকমের ঝুঁকি নেই, কারণ আমাদের আমানতের পরিমাণ, আমাদের এলডি রেশিও, আমাদের বর্তমানে ADR সবই রেগুলেটরি বা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন আছে এবং আমরা এটা 85%-এর নিচে আমাদের LD ratio. So IFIC ব্যাংকের ভিত্তি মজবুত এবং IFIC ব্যাংকের গ্রাহক সংখ্যা দিন দিন বাড়ছে এবং প্রতি মাসে আমাদের নতুন গ্রাহকের সংখ্যা প্রায় 30,000 করে নতুন গ্রাহক সংযুক্ত হচ্ছে এবং IFIC ব্যাংকে গত এক বছরে আমাদের গ্রাহকের পরিমাণ বৃদ্ধি পেয়ে প্রায় 2 মিলিয়ন গ্রাহক নিয়ে আমরা কাজ করছি।